প্রত্যক্ষদর্শীরা জানায়, শুক্রবার সকালে তেলবাহী ট্যাঙ্কার এমটি ফজর চোদ্দ লাখ লিটার ডিজেল ও পেট্রোল নিয়ে চট্টগ্রাম থেকে বরিশালে যাচ্ছিল। পথে কীর্তনখোলা নদীর চরকাউয়া পয়েন্টে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা ঢাকাগামী ক্লিংকারবাহী জাহাজ এমভি মা বাবার দোয়া দুই এর সাথে সংঘর্ষ হয়। এতে তেলবাহী ট্যাঙ্কারটির সামনের একাংশ দুমড়ে মুচড়ে ছিদ্র হয়ে যায়। পরে সেখান থেকে ডিজেল নদীতে ছড়িয়ে পড়ে।
আমি ওয়ার্কবোট নিয়ে অয়েল ট্যাঙ্কারে যেয়ে মাস্টারে বলে ওই সামনের খন্দের তৈলটা অন্য খন্দে ট্রান্সফার করে মোটামুটি নিরাপদ স্থানে ওটা নোঙরে রাখা হয়েছে।
তবে কি পরিমাণ ডিজেল ছড়িয়ে পড়েছে তা এখনও জানা যায়নি। এদিকে ছড়িয়ে পড়া তেল বিক্রির উদ্দেশ্যে বিভিন্ন উপায়ে সংগ্রহ করেছেন স্থানীয়রা।
মা বাবার দোয়া টু যখন আমার উপরে হিট করে, হিট করার সাথে সাথে তার অ্যাঙ্কর ঢুকি যাওয়াতে সে যখন ওইটা ব্যাঘাত দিয়ে আমার থেকে ছুটে গেছে, তখন আমার যে ট্যাঙ্কের ড্যামেজ হয়েছে ওইখান থেকে তেল বাইর হওয়া শুরু হয়েছে।
এদিকে তেল ছড়িয়ে পড়ার কারণে পরিবেশ ও মৎস্য সম্পদের ওপর বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন পরিবেশ বিশেষজ্ঞ।
হাজার হাজার লিটার তেল নদীতে পড়েছে, তাতে করে জোয়ার ভাটার সময়ের কারণে এই তেলটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। ছড়িয়ে যাওয়ার কারণে স্থানীয় লোকরা কিছু কিছু সংগ্রহ করতে পারলে এবং বাদবাকি তেলগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। এগুলো আমার সরকারের কাছে জোর দাবি থাকবে যাতে এই তেলগুলোকে অতি দ্রুত সংগ্রহ করা হয় এবং এই তেলগুলো যদি নদীতে থাকে তাতে পরিবেশগত এবং মৎস্য সম্পদের প্রভাব পড়বে।
এ ঘটনায় কোতোয়ালি থানায় পৃথক দুটি অভিযোগ দায়ের করেছে ট্যাঙ্কার ও জাহাজ কর্তৃপক্ষ। সময় সংবাদ, barisal.